নমস্কার বন্ধুরা, আমি শাওলি Oli's World-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি আর সৃজা দুজনে মিলে রেডি হয়ে গেছি।
Happy Saraswati Puja to everyone. আজকে আমরা সরস্বতী পুজো করলাম।
এই বছর আমরা সরস্বতী পুজোটা কেমন কাটালাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই বছর যেহেতু রবিবার আর সোমবার দুই দুই দিন পড়েছিল সরস্বতী পুজো, তো আমি রবিবার দিনটা করে নিয়েছিলাম। এখানে তো খুব একটা বেশি পুজোর আয়োজন করা হয়ে ওঠে না, কিন্তু সৃজা যেহেতু পড়াশোনা করে তাই টুকটাক একটু আয়োজন করি আমরা। সোমবার দিনটাও আমরা করতে পারতাম পুজো, কিন্তু সৃজার যেহেতু এখন এক্সাম চলছে আর সোমবারও এক্সাম আছে, সেই জন্য আর রবিবারটাই করে নিলাম। তো এখানে বিশেষ কিছু আমি করিনি, একটু ফলমূল আর ফুল দিয়ে পুজো করেছি, আর সৃজার কয়েকটা বই খাতা দিয়ে দিয়েছিলাম। তো এখানে যে সরস্বতী ঠাকুরটা দেখছেন, এই সরস্বতী ঠাকুরটাকেই আমি তিন গত তিন বছর ধরে পুজো করে আসছি। এটা আমরা যখন চেন্নাইয়ে থাকতাম তখন কিনেছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন এই সরস্বতী ঠাকুরটার না চারটে হাত, যেটা বিশেষত এই সাউথের দিকে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর এদের চারটে করে হাত এরকম দেখা যায়। তো সৃজাকে এখানে পুজো করালাম আর একটু পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। সরস্বতী ঠাকুরের যে প্রণাম মন্ত্র হয় সেটা একটু বলিয়ে সৃজাকে প্রণাম করিয়ে নিলাম। তো এখানে আমাদের পুজো হয়ে গেছে, আর একটু টুকটাক ফটো বা ভিডিও একটু তুলে নিলাম। বাড়ির কাছাকাছি হলে খুব ভালো হতো, আনন্দ করতে পারতো সৃজা শাড়ি পরে, কিন্তু এখানে তো সেটা সম্ভব নয়। ভেবেছিলাম ওকে এবারে শাড়ি পরাবো, কিন্তু সমস্ত কিছু একা হাতে করতে অনেকটা সময় লেগে যায়, তো সেই জন্য আর শাড়ি পরালাম না, এই ড্রেসটাই পরিয়ে দিলাম হলুদ রঙের।
আচ্ছা, আমরা আজকে সরস্বতী পুজো করলাম। যেহেতু কালকে সৃজার এক্সাম আছে, তো সেই জন্য আজকে করে নিলাম, রবিবার।
তো পুজোর পরে আমরা ফল প্রসাদ খেয়ে এবার যাব রান্না করতে। আর রান্না মানেই তো সরস্বতী পুজো মানেই হচ্ছে খিচুড়ি, তো এখানে সেই খিচুড়িটাই করছি। আর আমি এখানে ঘরে যে চালটা খাই সেটা দিয়েই খিচুড়ি বানাচ্ছি। এখানে মুগ ডালটা একটু ফ্রাই করে নেব, দিয়ে আজকে হাঁড়িতেই বসাবো খিচুড়িটা। তো এখানে চাল ডালটাকে আমি একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
আর একদিকে আমি এই হাঁড়িটা একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আজকে একটু অন্যরকম পদ্ধতিতে বানাচ্ছি। আর বাড়িতে তো আলো চাল বা গোবিন্দভোগ চালের হয়তো খিচুড়ি হয়, আর আমি এখানে সিদ্ধ চালেরই করেছি। আর এখানে আমি যেহেতু সবজি দিয়ে বানাবো তাই এখানে সবজিগুলোও কেটে নিচ্ছি। আর সবজিগুলোকে নুন হলুদ মিশিয়ে ভালো করে একটু ভেজে নেব। যেহেতু এইভাবে কোনোদিনও বানাইনি তাই একটু মনে হচ্ছে যে হয়তো সবজিগুলো সিদ্ধ হবে কি হবে না। এখানে আমি নিয়েছি গাজর, আলু, বিনস আর ফুলকপি নিয়েছিলাম, আর উপর থেকে দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি। আর সবজিগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। তো এখানে সবজিগুলো দেওয়ার পরে আবার একটু দিয়ে দিয়েছিলাম আদা বাটা। এই আদা বাটাটার একটা অন্যরকম টেস্ট আসে এই খিচুড়িটার মধ্যে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে চাল আর ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। আর বেশ ভালো টেস্ট হয়েছিল এরকমভাবে বানিয়ে। আর এই খিচুড়ির সাথে কয়েকটা ভাজা করে নিয়েছিলাম। প্রত্যেক বছর আমাদের একা একাই পুজো করতে হয়, এবছর আবার সোমও ছিল, যেহেতু রবিবার ছিল। তো এখানে আমি সব একে একে ভাজাগুলো ভেজে নিলাম। আর আরেকটা জিনিস আমাদের বাড়িতে হয়, সরস্বতী পুজোর দিনই না ওই গোটা সেদ্ধ করা হয়। তো এখানে আমি আর অত ঝামেলা করি না, আর ঝামেলা না করার জন্য আমাদের খাওয়াও হয় না। আর এই খিচুড়ি ভাজাভুজি এগুলো আমাদের খাওয়ার জন্যই বানানো হয়েছে, ঠাকুরকে ভোগ তো আমরা দিতে পারি না। তো এটা আমাদের সরস্বতী পুজোর লাঞ্চের মেনু ছিল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।